কাজিরহাটে দারুল উলুম কওমী মাদ্রাসা সংকটে ভবন নির্মাণ বন্ধ। বিস্তারিত দেখুন দীপক শীলের প্রতিবেদনে। বরিশালের কাজিরহাট থানার ভঙ্গা দারুল উলুম কওমী মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এক দশকের বেশি সময় ধরে ব্যক্তিগত উদ্যোগে দ্বীনি শিক্ষায় আলো ছড়িয়ে আসছে। সম্পূর্ণ ব্যক্তিগত খরচ ও কিছু স্থানীয় দানশীল ব্যক্তির সহায়তায় পরিচালিত এই প্রতিষ্ঠানে বর্তমানে রয়েছে দুই শতাধিক এতিম ও অসহায় শিক্ষার্থী। রয়েছে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পাঠদান ব্যবস্থা, নাজেরা ও হেফজ বিভাগ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا بأيد وإنا لموسعون.
মাদ্রাসাটির সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মুহতামিম মাওলানা এইচ এম আবু সাইদ। তার আন্তরিক প্রচেষ্টায় এতিম শিক্ষার্থীদের জন্য বিনা বেতনে পাঠদান, তিনবেলা খাবার ও আবাসনের ব্যবস্থা চালু রয়েছে। বারো জন শিক্ষক ও তিনজন কর্মচারীর নিরলস পরিশ্রমে চলছে মাদ্রাসার কার্যক্রম। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকারিভাবে জিআর এর আওতায় মাত্র দুই টন চাল বরাদ্দ পাওয়া গেলেও এখনও পর্যন্ত সমাজ কল্যাণ অধিদপ্তরের কোনো সহযোগিতা এই প্রতিষ্ঠান পায়নি।
সরকারিভাবে আমাদের এখানে সমাজসেবা অধিদপ্তর বলেন যাই বলেন, কোনো জায়গার থেকে আমরা কোনো অনুদান বিগত দিনে পাইনি। তবে হ্যাঁ, আমরা গত বছর জিআরের যে চাউলটা দেয় ইউনো মহোদয়ের মাধ্যমে ডিসি অফিস থেকে, সেই চালটা আমরা গত বছর এক টন চাল পাইছি। এবছর আমাদেরকে এক টন চাল দিছে, কিন্তু তাতে আমাদের সব সমস্যার সমাধান হয় না।
ফলে অর্থ সংকটে একদিকে এতিম শিক্ষার্থীদের ভরণ পোষণে বাধা সৃষ্টি হয়েছে, অন্যদিকে ভবন নির্মাণের কাজ থমকে গেছে। প্রতিষ্ঠানটির হিসাবরক্ষক মোহাম্মদ আলী হাসান জানিয়েছেন, ভবন নির্মাণ কাজ অর্থাভাবে বন্ধ রয়েছে। এতে পাঠদানে এবং আবাসনে নানা সমস্যার সৃষ্টি হচ্ছে। অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্টরা বরিশালের উপজেলা নির্বাহী কর্মকর্তার সুদৃষ্টি কামনা করেছেন। তাদের প্রত্যাশা, সরকার যদি ভবন নির্মাণ কাজে সহযোগিতা করে তাহলে শিক্ষার্থীদের দুর্ভোগ অনেকটাই কমে যাবে।
আমাদের যে গত চব্বিশ সালে কাজ শুরু করছি, আমরা আট লক্ষ টাকার কাজ করছি, সেখানে এখন পর্যন্ত ছয় লাখ টাকা ঋণ, গ্রেড বিম পর্যন্ত আমাদের কাজ এসে থেমে গেছে। এখন আমাদের প্রায় চল্লিশ লক্ষ টাকা আমাদের বাজেট দরকার, যেখানে আমাদের সুন্দর ভবন এবং আবাসিক ব্যবস্থাপনা একটু সুন্দর করতে। এমতো অবস্থায় এলাকাবাসী দানের পাশাপাশি এমন একটা অবস্থানে আমরা আছি, আমরা যদি আসলে কোনো সরকারি অনুদান না পাই তাহলে আমাদের এই কাজটা আসলে আমরা ওইভাবে আগাইতে পারতেছি না। এই জন্য আমাদের উপজেলা ইউএনও মহোদয় এবং ডিসি অথবা সরকারি যারা কর্মকর্তা সংশ্লিষ্ট আছেন, আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা সংশ্লিষ্ট বিভাগগুলো আমাদের এখানে টিআর এর মাধ্যমে হোক বা অন্য যে কোনো বাজেটের খাত থেকে আমাদের এই মাদ্রাসায় বঙ্গা দারুল উলুম কওমী মাদ্রাসায় আমরা একটা বাজেট চাই।
অসহায় শিশুদের শিক্ষা ও আশ্রয়ের স্থানে রূপ নেওয়া এই প্রতিষ্ঠানটির পাশে সরকার ও সমাজের হৃদয়বান মানুষের এগিয়ে আসা এখন সময়ের দাবি।
আমাদেরকে যেতটুকু পারেন সহযোগিতা করে আমাদের ভবনটাকে তোলার কাজে সাহায্য করে দেন।
সুযোগ করে দিবেন।
আর আপনাদের কাছে আমাদের এতটুকুই অনুরোধ যে আমাদের ভবনের কাজগুলো তাড়াতাড়ি যে অনু তাড়াতাড়ি চালু হয়ে আমাদের গন্তব্যে স্থানে পৌঁছে দেবেন।
জি, ধন্যবাদ।